Hello everyone, I am Sunita and welcome back to my channel, and today's sentences are like এত নির্লজ্জ হয়ো না, এত ঝগড়ুটে হয়ো না, এত আবেগপ্রবণ হয়ো না, এত জেদি হয়ো না। তো এই ধরনের বাক্যের ক্ষেত্রে কি হয়, যখন আমরা কাউকে কোনো কিছু হতে বারণ করি তার অর্থ হলো তাকে তার চারিত্রিক বৈশিষ্ট্য থেকে কোনো একটা অ্যাডজেক্টিভ বা বিশেষণকে বর্জন করতে বলি বা বাদ দিতে বলি। তো এই যে কোনো কিছু হয়েও না, এর জন্য আমরা ইউজ করব don't be. আর এত, এতর জন্য আমরা ইউজ করব সো, অ্যান্ড তারপরেই অ্যাডজেক্টিভটা বসিয়ে দিলেই পুরো বাক্য কিন্তু কমপ্লিট হয়ে যাবে। যেমন এত নির্লজ্জ হয়েও না, Don't be so shameless. এত ঝগড়ুটে হয়েও না, Don't be so quarrelsome. এত উচ্ছৃঙ্খল হয়েও না, Don't be so fussy. এত আবেগপ্রবণ হয়েও না, Don't be so emotional. এত লোভী হয়েও না, Don't be so greedy. এত অবাধ্য হয়েও না, Don't be so disobedient. এত অহংকারী হয়েও না, Don't be so arrogant. এত সাদাসিধে হয়েও না কিংবা এত সরল হয়েও না। তো we can say don't be so naive. Naive সরল কিংবা সাদাসিধে। এত জেদি হয়েও না, Don't be so stubborn. এত অলস হয়েও না। এই সেন্টেন্সটির ইংলিশ মিনিং কি হবে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। Thank you for watching. আর এমন ধরনের আরও ভিডিওস পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।